যেমন হচ্ছে যে হার্ট ফেলিয়ার, যেটা এখন আমি বলেছি ইস্কেমিক হার্ট ডিজিজটাকে কন্ট্রোল করতে হবে, ইস্কেমিক হার্ট ডিজিজের ট্রিটমেন্ট করতে হবে, তার যদি মানে পিসিআই লাগে সেটা করতে হবে, তার যদি বাইপাস সার্জারি লাগে সেটা করতে হবে। এবং হচ্ছে যে আরেকটা ব্যাপার হচ্ছে তার যদি কার্ডিও মায়োপ্যাথি থাকে সেটা প্রতিরোধযোগ্য না, হ্যাঁ, কার্ডিও মায়োপ্যাথি ওরকম প্রতিরোধযোগ্য কিছু নাই। আর হচ্ছে যে অন্য কোনো কারণে যদি হার্ট ফেলিওর হয়, আমি আগেও বলেছি যে অ্যানিমিয়ার কারণে যদি হয় তাহলে অ্যানিমিয়া কারেকশন করতে হবে। এছাড়া যদি অন্য কোনো কারণে কারণটা বার করে সেটা প্রিভেনশন করা যেতে পারে। আমরা আজকাল সবাই জানি যে সাদা খাবারগুলো একটু কম খাওয়া বা বাদ দেয়া, যেমন হচ্ছে ভাত, তারপর হচ্ছে সাদা আটার রুটি, চিনি, লবণ, এই সাদা জিনিসগুলোই কিন্তু একেবারে অনেক ক্ষতিকর হতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে তৈলাক্ত খাবার, তৈলাক্ত খাবার কি করে? তৈলাক্ত খাবারগুলো কিন্তু এই যে এই যেমন হচ্ছে যে পোলাও, তারপরে যে ইসের বাটার, আরও কত তৈলাক্ত খাবার, তো ভাজা পোড়া, জাঙ্ক ফুড যেগুলো আমরা খেতে পছন্দ করি, হ্যাঁ, তো এই খাবারগুলো কিন্তু খাওয়াটা একেবারে ঠিক হবে না। গরুর মগজ বা হচ্ছে যে কলিজা, এই জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে। মানে খাদ্য তালিকায় আমার সবচেয়ে বেশি দরকার হচ্ছে যে আমরা করব যে সবুজ শাকসবজির বেশি খাবো, সেই সাথে কার্বের পরিমাণ যতটুকু সম্ভব কম রাখা যায়, হ্যাঁ, যতটুকু সম্ভব কম রাখা যায়। আর যদি মাংস খেতে চাই, গরুর মাংস যদি খাই, আমরা লিন মিটটা খাবো, হ্যাঁ, লিন মিটটা যেটার মধ্যে আমাদের কোনো চর্বি নাই, সেই লিন মিটটা আমরা খাবো। তো এটা হচ্ছে খাদ্যের বেলায়। কি বাদ দিতে হবে? অবশ্যই অ্যালকোহল এবং হচ্ছে স্মোকিং, এই দুটা করাই যাবে না, একেবারে হারাম হিসেবে ধরে একদমই বাদ দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে রেস্ট, আমাদের কিন্তু রেস্টের প্রচুর দরকার আছে এবং স্ট্রেস ফ্রি লাইফ লিড করা যদিও সম্ভব না, তারপরেও যতদূর সম্ভব মানে স্ট্রেস থেকে দূরে থাকা এবং রাতের ঘুমটা অন্তত 6 থেকে 7 ঘন্টা একটা সাউন্ড স্লিপের দরকার। কারো যদি স্লিপ অ্যাপনিয়া সংক্রান্ত সমস্যা থাকে বা কোনো কারণে রাতে ঘুম হয় না, সেক্ষেত্রে উনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উনি ঘুমটাকে নির্বিঘ্ন করবেন। আর কার্ডিয়াক হেলথের খুব বড় দুটো শত্রু হচ্ছে হাইপারটেনশন আর ডায়াবেটিস, হ্যাঁ, তো এই দুটাকে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। অনেকে আছেন যে ডায়াবেটিস হয়েছে কোনো খবরই নেই, হ্যাঁ, ঠিকমতো ওষুধ খান না, ঠিকমতো ইনসুলিন নেওয়ার দরকার ইনসুলিন নিচ্ছেন না, অথবা ইচ্ছা মতো চিনি জাতীয় খাবার খাচ্ছেন, সেইগুলা থেকে কিন্তু বিরত থাকতে হবে। তো এই মোটামুটি অভ্যাস। আর আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে দৈনিক ফিজিক্যাল অ্যাক্টিভিটি। হ্যাঁ, ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানে এই না যে আমাকে এক্ষুনি জিমে ভর্তি হয়ে এরকম সব কিছু করতে হবে, হ্যাঁ, অন্তত দৈনিক আপনার অ্যাক্টিভিটিসের মধ্যে হচ্ছে অন্তত 30 থেকে 40 মিনিট সপ্তাহে আপনি 5 দিনও যদি হাঁটেন 30 মিনিট, তাহলে কিন্তু এনাফ, এইটুকু অন্তত করতে হবে। আর আজকাল আরেকটা জিনিস দেখা যায় যে ভিটামিন ডির অভাব।
আমরা রোদে বেরই হতে চাই না। হ্যাঁ, এই ভিটামিন ডির অভাব আমাদের কার্ডিয়াক হেলথকে অনেক বেশি হ্যাম্পার করে। তো যাদের মানে একটু হলেও গায়ে রোদ লাগানো এটা এবং ভিটামিন ডিটা মেপে নিয়ে মানে ইনভেস্টিগেশনের মাধ্যমে জেনে নিয়ে ভিটামিন ডিটা রিপ্লেসমেন্ট করার একটা ব্যবস্থা নিতে হবে। আসলে দেখা যাচ্ছে যে ইস্কেমিক হার্ট ডিজিজের ক্ষেত্রে, মানে করোনারি আর্টারি ডিজিজের ক্ষেত্রে ছেলেরা আক্রান্ত হয় এবং মেয়েরা মেনোপজের পরে আক্রান্ত হয়, কারণ মেয়েদের মেনোপজের আগে হরমোনটা এই ইস্কেমিক হার্ট ডিজিজকে প্রিভেনশনে একটা রোল প্লে করে, কিন্তু মেনোপজের পরে মেল ফিমেল কিন্তু সমান সমান রিস্কেই থাকে। আর যদি মানে আর ভ্যালভুলার হার্ট ডিজিজের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের দেশে খুব কমন রিউমেটিক ভ্যালভুলার ডিজিজ, যেটা রিউমেটিক ভ্যালভুলার ডিজিজ কিন্তু মেয়েদেরই বেশি হয় দেখেছি আমি। কারণ হচ্ছে যে মেয়েরা বেশিরভাগ সময় একটু মানে অত বেশি ভালো খাওয়া দাওয়া করে না, তাদের নিউট্রিশনাল স্ট্যাটাস খারাপ থাকে, এই জন্য কিন্তু ওই রিউমেটিক হার্ট ডিজিজটা মেয়েদের আমি বেশি হতে দেখেছি।